প্রিয় আশেকান, জাকেরান, হাজেরান, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও চ্যানেলটি দেখতেছেন, সবাইকে আমন্ত্রণ সহিত জানাইতেছি যে আমরা এখন এসেছি কুমিল্লা জেলায় বাঙ্গরা বাজার থানায় কোরবানপুর গ্রামে আকবরসার দরবারে। ওনার কিছু তথ্য আমরা তুলে ধরতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো তথ্যগুলো হচ্ছে, উনি এক পাগলের খেদমত করতে করতে উনি একজন মেম্বার ছিলেন, আমরা যতটুকু পরিমাণে শুনতে পারছি। হঠাৎ করে একটা পাগলের খেদমত করতে গিয়ে সেটা উনি সে আস্তে আস্তে ইনশাল্লাহ এখন সে একজন আল্লাহ ওলি। তো ওনার যে এতটুকু আমরা পরিমাণে জানতে পারছি যে উনি 40 দিন আগে ইন্তেকাল করার পরে ওনাকে মাটি দিয়েছিলেন কবরস্থানে। তো এলাকার ভিত্তিক কিছু মরবিয়ান এবং আলেম ওলামা ইকরামকে স্বপ্নে দেখাচ্ছেন, আমাকে বাড়িতে নাও, আমাকে বাড়িতে নাও। কেউ এটার বিশ্বাসতা হইতে চাইতেছিলেন না, যার জন্য কিছু কিছু লোক এটার খেসারত ভোগ করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা শুনে আমরা আসছি ওনার দরবারে। আজকে ওনার 14 মে 2024 রোজ মঙ্গলবার, আজকে ওনার বাড়িতে উরুস মাহফিল, সেই হিসাবে আসছি। তো ওনার মৃত্যুটা হচ্ছিল আপনার 22/6/2019 তারিখে। তো ওনাকে 40 দিন পরে কবরস্থান থেকে উঠাই আইনে আবার এখানে দাফন করা হচ্ছে বাড়িতে। যেমন লাশ তেমনই ছিলেন, ওনার মাথার চুল বাড়ছে, নখ, হাতের নখ বাড়ছে এবং শরীর পবিত্র, এবং যেমন মাত্র ধোয়াইছে এরকম একটা সিনারি উনি একটা কেরামতি দেখাচ্ছেন। তো আমরা জানি যতটুকু এখানে শুনতেছি এসা যে ওনার দরবারে এসা যে ইয়া করছে, যে যদি কোনো মানুষ এক নিয়তে এখান থেকে পানি পড়া অথবা কোনো ফুল পড়া খায়, তাহলে তার জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পায়। এবং বহুত নিঃসন্তান মা সন্তান পাইছেন ওনার উপরে নিয়ত করে, আল্লাহর উসিলা, ওনার উসিলা আল্লাহ তাআলা ওদেরকে অনেক রোগ থেকে মুক্তি করছে, সন্তানাদি পাইছে। তো আপনারা আসবেন আর আমার ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, সকলকে জানিয়ে দিবেন যেন এই তথ্যটা সকলে দেশবাসীর কাছে ছড়িয়ে পড়ে। তো লোকটি হচ্ছে এই যে এখানে ওনাকে দেখাচ্ছি, এই যে এ হচ্ছে আকবর শাহ, আকবর শাহ ওরফে লাল শাহ আর কি, এই লোকটি সাধক। হ্যাঁ, তো ওনার দুইটা ছেলে, দুইটা ছেলেকে এটার তাবেদারি করতেছে বর্তমানে। হ্যাঁ, দুইটা ছেলে এখন বর্তমানে, একটা ছেলের নাম হচ্ছে উজ্জ্বল, বড় ছেলের নাম, আর ছোট ছেলের নাম জুয়েল। তারা এটার পরিচালনা করতেছেন। তো আশা করি ইনশাল্লাহ সবাই এটাকে লাইক শেয়ার করবেন। আর সবাই ওনার একটু ছবিটার দিকে তাকান, এই ছবিটা হচ্ছে এই। হ্যাঁ।